আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে দ্রুততম ফিফটি রেকর্ড গড়লেন নেপালের দীপেন্দ্র সিং। মঙ্গোলিয়ার বিপক্ষে মাত্র নয় বলে এই কীর্তি গড়েছেন তিনি। বুধবার উনিশতম এশিয়ান গেমসে চীনের হংজুতে পিং ফ্যাং ক্যাম্পাস ক্রিকেট মাঠে ইতিহাস গড়েন এই নেপালি ক্রিকেটার। আট ছক্কায় দশ বলে বাহান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি। আর তাতেই দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে যুবরাজ সিংয়ের বারো বলে ফিফটির রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েন দীপেন্দ্র। এদিন নেপালি ব্যাটার কুশাল মাল্লাও গড়েন আরেক বিশ্ব রেকর্ড। মাত্র চৌত্রিশ বলে শতক হাঁকিয়ে আন্তর্জাতিক ক্রিকেট টি টোয়েন্টিতে গড়েন দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। এতদিন এই রেকর্ডটি ছিল রোহিত শর্মা, ডেভিড মিলার ও বিক্রমাসেকারের দখলে। তারা তিনজন পঁয়ত্রিশ বলে শত রান করেছিলেন। এই দুইজনের ব্যাটিংয়ে বিশ ওভারে তিনশো চোদ্দ রান সংগ্রহ করে নেপাল। এটিও আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড। এর আগে রেকর্ডটি ছিল আফগানিস্তানের।